আপনি যে আমার মুরগি বানানোর চেষ্টা করছিলেন, আপনারা সফল হইতে দেই নাই। মনের মধ্যে একটা শান্তি পাইতেছি ভাই, আপনারা মুরগি বানাই দিছি, বুঝছেন? যেই কবুতর জাতে ভালো, সেই কবুতর যদি পর্যাপ্ত খাবার খায়, যেই খাবারই খাক, সেই কবুতর অবশ্যই পাল্লাই ইনশাল্লাহ ভালো করবে। এই হচ্ছে সেই কবুতরটা, যেই কবুতরটা খুব বেশি ফ্লাইং করে একদম মরার মতো অবস্থা হয়ে গেছে। ওরে জীবনে বহুত পাল্লা দিছি ভাই, তোরে আর জীবনে পাল্লা দিব না ভাই, যা পাল্লা দিছি অনেক কষ্ট দিছি, আমার মাফ করে দে বাবা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে একটা দুঃখের ঘটনা বলতে চাই। অনেকদিন আগে আমি যখন আসলে বাসায় গেন্দা কবুতর করার চেষ্টা করতেছিলাম, এক ভাইয়ের কাছে একটা গেন্দা মাদি কবুতর চাইছিলাম, যেই কবুতরের কোনো রেজাল্ট নাই, কিচ্ছু নাই। উনি আমার কাছে দাম চাইছিল, মনে হয় মোটামুটি অনেক দাম চাইছিল, যে কবুতরের কোনো রেজাল্ট নাই। তো ভাই, আপনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই বা আপনাকে কিছু দেখাইতে চাই, চলেন। তো এই যে এই মুহূর্তে দেখতেছেন আমার মোটামুটি অনেক গেন্দা কবুতর হয়ে গেছে এবং এই কবুতর এবছর আমি পাল্লাও দিছি, পাল্লার রেজাল্ট অসাধারণ। কিন্তু আসলে আপনার শেষ পর্যন্ত পাল্লা দেই নাই, কারণ কালারিং কবুতর, সুন্দর কবুতর, মোটামুটি যখন আমার কাছে মনে হয়েছে কবুতর প্রুভ হয়ে গেছে, তখন আমি পাল্লা দেওয়া বন্ধ করে দিছি। তো যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে বাসায় নতুন জেনারেশন তৈরি হয়েছে, বাসায় নতুন সবজি জেনারেশন তৈরি হয়েছে, গেন্দা জেনারেশন তৈরি হয়েছে। এগুলো হয়তো বা সামনে আসলে যখন সিনিয়র হবে তখন হয়তো বা টুর্নামেন্ট অথবা গেমে যাবে। এখন কথা হচ্ছে, আপনি যে আমার মুরগি বানানোর চেষ্টা করছিলেন, আপনারা সফল হইতে দেই নাই। সুতরাং কাউরে মুরগি বানানোর চেষ্টা না করে একটা কবুতর বিক্রি করার সময় ন্যায্য দাম চাবেন, ন্যায্য দাম চাইলে কবুতর বিক্রি করতে পারবেন। আর যদি এরকম মুরগি বানানোর চেষ্টা করেন তাহলে পরবর্তীতে আপনি মুরগি হয়ে যাবেন। মনের মধ্যে একটা শান্তি পাইতেছি ভাই, আপনারা মুরগি বানাই দিছি, বুঝছেন? এদিকে আমাদের বাচ্চা কবুতরগুলো সম্পূর্ণ প্রস্তুত, মোটামুটি এখন প্রতিদিন ফ্লাইংও করাইতেছি। আজকে কৃমির কোর্স করাই দিলাম, যেহেতু আমার ইচ্ছা আছে পাঁচ থেকে ছয় দিনের মধ্যে কবুতর পাল্লায় নামায় দিব। এর আগে একটু কৃমির কোর্সটা করায় নিলে হয় কি, কবুতরের ফিটিং ধরে রাখতে সুবিধা হয়। কবুতরের ফিটিং ধরে রাখার জন্য কৃমির কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর আমি কিন্তু আমার কবুতরকে খুব সিম্পল খাবার খাওয়াই এবং আলহামদুলিল্লাহ অনেকে বলে অনেক ভালো খাবার খাওয়াইতে হবে, এই খাওয়াইতে হবে, সেই খাওয়াইতে হবে। এই যে দেখেন, আমি কবুতরের খাবার হিসেবে কি দিছি, ধান দিছি আর ভুট্টা ভাঙা আছে, ঠিক আছে। আরও কিছু এলিমেন্ট ছিল, রেজা ছিল, ঠিক আছে, এগুলা কবুতর খাইয়ে ফেলছে, বুঝছেন। তা আমি খুব সিম্পল টাইপের, আর এর মধ্যে গমও দেই, ঠিক আছে, ভুট্টা ভাঙা, গম, তারপর হচ্ছে আপনার আগে ভুট্টা ভাঙা দিতাম না, রিসেন্টলি যে ভুট্টা ভাঙা দেওয়া শুরু করছি। ভুট্টা ভাঙা নাকি কবুতরের পালকের জন্য আসলে খুব ভালো, তো এই কারণে এবার একটু ভুট্টা ভাঙা খাওয়ায় দেখতেছি কি অবস্থা হয়। খুব সিম্পল খাবার খাওয়ায় ভাই আমি আসলে পাল্লা টাল্লা করি, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আমার কবুতর ভাই আসে। আর আমার কথা হচ্ছে যে যেই কবুতর জাতে ভালো, সেই কবুতর যদি পর্যাপ্ত খাবার খায়, যেই খাবারই খাক, সেই কবুতর অবশ্যই পাল্লাই ইনশাল্লাহ ভালো করবে। কবুতর জাতে ভালো হওয়া লাগবে ভাই। আপনারা এই মুহূর্তে যে বিশাল সাইজের একটা বাঘা কবুতর দেখতেছেন, এই কবুতরটাকে আমি বালিশ বইলা ডাকি। এই কবুতরটাকে কিন্তু আপনারা একদম ছোট বয়স থেকে চিনেন। আপনাদের মনে আছে কি, খুব অল্প বয়সে আমার একটা কবুতর খুব বেশি ফ্লাইং কইরা পাখা টাকা ছাইরা একদম দুর্বল হয়ে মরার মতো অবস্থা হয়েছিল। এই হচ্ছে সেই কবুতরটা, যেই কবুতরটা খুব বেশি ফ্লাইং করে একদম মরার মতো অবস্থা হয়ে গেছিল। মাশাল্লাহ এখন আমার বাসার এটা একটা সেরা কবুতরের কাতারে এসে পড়ছে। এবছর গেমে আসা। ওর বয়স খুব বেশি না, আপনারা জানেন ওর বয়স বড় জোর এক বছর হবে, এবং আলহামদুলিল্লাহ এবছর গেমে আসছে, অল সাইড পাল্লা দিছি, পাল্লায় ভালো করছে। তো এখন চিন্তা করতেছি আমি আসলে ওর জেনারেশন বাড়াবো। সাধারণত আমি বাঘা কবুতর বা এইরকম একটু পাখনা কালো কবুতর খুব একটা পছন্দ করি না, কারণ এই ধরনের কবুতরগুলাকে বাজ পাখি আসলে খুব তাড়াতাড়ি দেখা ফেলে। কিন্তু ওর বেলা সিদ্ধান্ত নিছি না, ওরে আমি বাড়াবো, ঠিক আছে। কবুতরের ফ্লাইংও যেমন ভালো, রেসেও তেমন, সব দিক দিয়া ভাই অসাধারণ একটা কবুতর। আর সিদ্ধান্ত নিছি, আপনারা এই মুহূর্তে যে কবুতরটা দেখতেছেন এইটা আমার বাসায় তিনটা গেমে আসা একটা কবুতর। তো সিদ্ধান্ত নিছি এই কবুতরটা আমি আর পাল্লা দিব না, বহুত পাল্লা দিছি জীবনে, ও প্রচুর পাল্লা খাইছে ভাই, আর পাল্লা খাওয়ার দরকার নাই। এই যে দেখেন আমার দেখেই সাথে সাথে সামনে এসে পড়ছে। কি খবর তোমার, কেমন আছো তুমি? এই কবুতরটা আপনারা অনেকেই চিনেন। এই কবুতরটা আসলে আমার খুব গা ঘেঁষা, আমাকে দেখলেই সাথে সাথে কাছে এসে পড়ে, আমার হাতে বসে, আমার সাথে কি যেন কথা বলার চেষ্টা করে। তো যাই হোক, ওরে জীবনে বহুত পাল্লা দিছি ভাই, তোরে আর জীবনে পাল্লা দিব না ভাই, যা পাল্লা দিছি অনেক কষ্ট দিছি, আমার মাফ করে দে বাবা। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।